নমস্কার। আজকের ভিডিওটা শুরু করার আগে ভাবলাম তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিই। যে কমেন্ট বা যে প্রশ্নটা তোমরা আগের দিনের ভিডিওতে আমাকে করেছো, আমি তো কমেন্টে রিপ্লাইও করেছি এবং তোমাকে বলেওছি যে আমি অবশ্যই মানে কি বলবো, উত্তর আমি তোমাদেরকে দেব বা তোমাকে আমি অবশ্যই উত্তর দেব। তো ভাবলাম যে কথাগুলো বলবো সেগুলো একটুখানি মানে একটু ভালোভাবে বিস্তারিতভাবে বলি। সেগুলো ওই ভিডিওতে কাজ করতে করতে ভয়েস ওভার দিয়ে সেগুলো বললে আমার ঠিক মন থেকে শান্তি হতো না। তো সেই নিজের শান্তির জন্য বা তোমাদেরকে একটু ভালো করে বলার জন্য বা বোঝানোর জন্য এইভাবেতে বলা। তো আগে আমার কথাগুলো আমি শেষ করে নিই, তারপর মেন ভিডিওতে তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করব। তো জানি না বকতে বকতে হয়তো ভিডিওটাই এত লম্বা হয়ে গেল, এত বড় হয়ে গেল। তো যাই হোক, চলো শুরু তো করি। তো তোমাদের যে প্রথম প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা হচ্ছে যে আমাদের দুজনের মধ্যে, মানে আমার আর আমার হাজব্যান্ড বলো বা অশ্মির বাবা, আমাদের দুজনের মধ্যে কি কখনো মনোমালিন্য হয় না? কোনোদিন কি কোনো ঝগড়াঝাটি হয় না? বা এমন হয়েছে কি যে ঝগড়া করে কথা বন্ধ হয়ে গেছে? প্রথম কথা, মনোমালিন্য ঝগড়া সব সম্পর্কেই হয়, স্বামী স্ত্রীর মধ্যে তো বেশি হয়, তো আমাদের মধ্যেও হয়। তবে হ্যাঁ, একদম ঝগড়া করে যে কথা বন্ধ হয়ে গেছে এরকম হয়নি। মানে এরকম হয় কি, তোমাদের দাদা ভাই, মানে ধরো আমি রেগে গেলাম, রেগে গিয়ে কিছু দুটো একটা কথা বললাম, সাথে সাথে তোমাদের দাদাভাই কিন্তু চুপ হয় না, ও আমাকে দুটো তিনটে কথা শুনিয়ে দিল। কিন্তু তোমাদের দাদাভাই যদি রেগে যায় আমি চুপ হয়ে যাই। মানে ধরো আমি রেগে গেলাম, আমি রেগে গিয়ে দুটো কথা বললাম, ঘুরিয়ে তোমাদের দাদাভাই আমাকে দুটো কথা বললো, কিন্তু আলটিমেটলি আমি রেগে গেলেও তখন আমি চুপ হয়ে যাই। এবং তোমাদের দাদাভাই যখন রেগে যায়, সেও রেগে গিয়ে যখন আমাকে দুটো কথা বলে, আমি আমি চুপ হয়ে যাই। মানে আমার দিক থেকে চুপ হওয়াটা আমিই আর কি হই, সে যেই রেগে যাক, যেই ঝগড়া করুক না কেন, কিন্তু ওই যে চুপ হয়ে গেলাম, এরপর কিন্তু মানে ঠান্ডা যুদ্ধ চলে। মানে আমার মানে মাথার মধ্যে অনেক যে ঝগড়ার সময় যে কথাগুলো বললে হয়তো বেরিয়ে গেলে ভালো হতো, সেগুলো আমার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, কিন্তু মুখ ফুটে একটা কথাও বলি না, সেই চুপচাপ কথা হয়, এই খাবে এসো, এই এটা নাও, মানে হয়, কিন্তু সে মুখে হাসিটা মিসিং হয়ে যায়। আর সেই স্বতঃস্ফূর্ততা মন থেকে যেটা সেটা স্টপ হয়ে যায়। মানে দেখলে বোঝা যায় যে কিছু একটা হয়েছে বা খারাপ লেগেছে। তারপর দুজনের মধ্যে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তো সব কিছু মিটমাট হয়ে যায়। তবে হ্যাঁ, একটা বিশাল যে আকার ধারণ করেছে সেই রকম সেরকম আমার মনে পড়ছে না সেরকম কিছু হয়েছে বলে আজ পর্যন্ত। তবে কি বলতো, আমার মনে হয় যে আমাদের দুজনের মধ্যে একটা বন্ডিং খুব স্ট্রং, যেটা প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই একটা থাকাটা উচিত, বাঞ্ছনীয় তো বলে আমার মনে হয়। তো কি বলতো, ওই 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 জায়গাটা তৈরি করতে দেখো আমি এই পরিবারের বাইরে থেকে আসা সদস্য। তো তোমাদের দাদাভাই আমাকে কদিন চেনে? তোমাদের দাদাভাই আমাকে চেনে আমাদের যে সোশ্যাল ম্যারেজ হয়েছে তার দেড় বছর আগে থেকে, খুব জোর হলে। আর এখানে যে সমস্ত মানুষজন তাদেরকে তোমাদের দাদাভাই জন্ম থেকে চেনে। তো যখন বিয়ের পর কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা, তো সব কিছুই তো একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে তার হাজব্যান্ড কী বলে, আমিও বলতাম, ভালো লাগাগুলোও বলতাম, খারাপ লাগাগুলোও বলতাম। যখন খারাপ লাগাগুলো বলতাম তখন তোমাদের দাদাভাই বলতো, sumana একটু তোমার ভুল হচ্ছে কোথাও, মানে তোমার একটু বুঝতে কোথাও ভুল হচ্ছে। তো তারপরে যখন নিজে এক্সপিরিয়েন্স করলো, তারপরে কিছু প্রমাণ আমাকে দিতে হয়েছে, তো সেই সব কিছুর ভিত্তিতে বেস করে যখন বিশ্বাস তৈরি হলো যে না sumana ঠিক ঠিক বলছে, তো তারপর থেকে সেভাবে আমাদের মধ্যে কোনো সমস্যা আজ পর্যন্ত হয়নি। অনেক ঝড় ঝাপটা, ঘাত প্রতিঘাত আমরা দুজনে মিলে এইভাবে হাতে হাত রেখে এতগুলো দিন পেরিয়ে এসেছি, ভবিষ্যতেও পেরোবো সে আশা আমি জানি, সে সেসব আমার ভরসা আছে। মানে কী বলতো, নিজের থেকেও একটা মানুষকে যদি sumana বিশ্বাস করে বা ভরসা করে চোখ বন্ধ করে যে ওই জায়গাটায় sumana ভুল হতে পারে কিন্তু ওই মানুষটা কোনোদিন ভুল হতে পারবে না, পারে না, সেটা আমার বিশ্বাস, সেটা হচ্ছে অশ্মির বাবা। তো সেহেতু দুজনের মধ্যে যে কথা বলা বলি বন্ধ হয়ে যায়, কথা বলি না একে অপরের সাথে, এরকমটা হয় না। তো যাই হোক, তাহলে এই একটা প্রশ্নের উত্তর দিলাম। দ্বিতীয় প্রশ্নের উত্তর যে মানিয়ে নেওয়ার ব্যাপারটা, যে কখনো কি মনে হয়েছে এখানে বিয়ে করাটা আমার ভুল হয়েছে বা এখানে সবাইকার সাথে অ্যাডজাস্ট করা আমার পক্ষে সম্ভব নয়? <laughs> কি প্রশ্নের উত্তর আমি দিই বলো তো? হ্যাঁ, মানে আজকেও যদি আমাকে বলো, তোমাদের দাদাভাইকে আমি সবসময় এটা বলি যে যদি আমি বিয়ের আগে এক ফোঁটা বুঝতে পারতাম, বিশ্বাস করো এক ফোঁটা বুঝতে পারতাম, মানিয়ে নেওয়া আমার পক্ষে অসম্ভব। তো তার জন্যে আমি এখন চুপ বা অ্যাডজাস্টমেন্ট করার অনেক চেষ্টা করেছি, তার ফলস্বরূপ ওই যে ডিপ্রেশনের পেশেন্ট হয়ে গেছি আমি। তো এখন নিজেকে গোটাতে আরম্ভ করেছি। sumana লাটাই আস্তে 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 গুটুচ্ছে, কারণ sumana ওই হাহা হিহি করা একটা মেয়ে, তো সেই হাহা হিহি থেকে নীরবতাতে ট্রান্সফার হয়ে যাচ্ছে। হাহা হিহি করবো বা করি, যারা আমাকে বোঝে, আমার সুখ দুঃখে পাশে থাকে, তাদের সাথে হাহা হিহি গল্প গুজব অবশ্যই করব। কিন্তু যারা তাদের সাথে sumana একদম স্টপ, নীরব। তো চলো, হ্যাঁ, এমন নয় যে আমার দায়িত্ব কর্তব্য থেকে আমি এড়িয়ে যাব, কোনো মতেই না। আমার কাছে যদি বাড়িতে কোনো অতিথি, মানে ধরো চিনি না তাকে, ধরো তাকে জীবনে কখনো আমি দেখিনি, অপরিচিত কোনো একজন কেউ এলো, তার তাকেও যেমন আমি অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি করবো না, মানে কি বলতো, আমার দায়িত্ব কর্তব্য, মানে এই বাড়ির বউ হিসেবে যতটুকু আমার দায়িত্ব কর্তব্য আছে আমি সমস্ত দায়িত্ব কর্তব্য আমি পালন করব। আমার দায়িত্ব কর্তব্য থেকে আমি সরে আসবো না, কারণ সেই শিক্ষা আমার নেই। আমার যতটা আমার দায়িত্ব কর্তব্য করার সমস্ত দায়িত্ব কর্তব্য আমি করব। তোমাদের দাদাভাইও তাই, সে তার দায়িত্ব কর্তব্য থেকে এক চুলও নড়বে না। কিন্তু হ্যাঁ, মনের সাথে যে একটা একটা মানুষের সাথে একটা মানুষের যে আত্মার সম্পর্ক, যে অ্যাটাচমেন্ট, যে সুখ দুঃখের সাথী, মানে কি বলবো, সব কিছু একসাথে ভাগ করে নেওয়া, তো সেই জিনিসটা মন থেকে আমার মনে হয় না যে কোনোদিন আসবে বলে।
সেই জিনিসটা বলছিল।
কারণ এটা আমি খোলাখুলিই বলি, কারণ আমার পক্ষে সম্ভব নয়, অনেক চেষ্টা করেছি। তো হ্যাঁ, আমার আজও মনে হয় যে আমি আমার মানে আমি কি বলবো অ্যাডজাস্টমেন্ট বা এখানে বিয়ে হওয়া সত্যি আমার ভুল সিদ্ধান্ত। কিন্তু হ্যাঁ, আবারও একটা কথা, যদি আমি এখানেতে বিয়ে হয়ে না আসতো তোমাদের দাদাভাই কী বা পেতাম কী করে? এই ভিডিওটা আমার মা দেখে খুব হাসবে, তো পেতামই বা কী করে, মানে মহাদেবের মতো মানে বর পেয়েছি, মানে অনেক পুণ্যের ফলে এমন স্বামী সন্তান পেয়েছি, তো তাদেরকেও তো পেতাম না বলো। তো ভালোটাকেই ধরি, নেগেটিভটাকে সরিয়ে রাখি। তো একদিকে যেমন যে হ্যাঁ ভুল করেছি, আবার একদিকে তেমন ঠিকও করেছি, মানে সুমনার ফিফটি ফিফটি যেটা বললে বুঝবে, মানে ভুলও করেছি ঠিকও করেছি। তবে দুটো এইভাবে মানে ভুলটা এইরকমভাবে ছিল আর ঠিকটা এরকমভাবে ছিল। এখন আমি আস্তে আস্তে গুটি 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 মাইন্ডটাকে সেট করে অ্যাডজাস্ট করে করে ঠিকটাকেই তোলার চেষ্টা করছি, ভুলটাকে নামানোর চেষ্টা করছি। এখন সেই চেষ্টার পজিশনে আছি। তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। স্টোরি বলতে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা, ভাবলাম সেটা শেয়ার করি। আমার জীবনে বহু ঘটনা আছে, তো তার মধ্যে একটা ছোট ঘটনা শেয়ার করি। আমি জানি না এই ঘটনাটা শেয়ার করাটা ঠিক হচ্ছে, উচিত হচ্ছে কি উচিত হচ্ছে না, যেটা বসো তো শেয়ার করি চলো। হয়তো তোমাদের সেটা বললে বা শেয়ার করলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের বন্ডিংটা ঠিক কতটা। একটা সময় ছিল যে সময়তে সব কিছুই ঘটছে চলছে, তখন আমার নিজের উপলব্ধি হয়েছিল, কারণ আমি তো মানে যা যা হচ্ছে সেগুলো আমি <laughs> না কখনো দেখে এসেছি না কখনো শুনেছি। কারণ তোমরা জানো যে আমি মানে আমরা তিন ভাই বোনই মানে এমনভাবে মানুষ হয়েছি, আমার বাবা মা সবাই কি বলতো সংসারের এই মারপ্যাঁচ থেকে আমাদেরকে বহু সহস্র মাইল দূরে রেখে আমরা বড় হয়েছি, মানুষ হয়েছি। তো সেই জন্য এই সংসারের মারপ্যাঁচ আমরা কিছু জানিই না, মানে আমাদের মনে বা আমাদের মধ্যে কোনো সেই আঁচটুকু আসতে দেয়নি। তো সেই জন্য সেই না জানা একটা মানুষকে সংসারের অথই জলে ফেলে দিয়েছে, আবার এই রকম একটা পরিবেশে।
তো মানিয়ে মানে প্রথমটা মানে কি বলছি, মানে নিজের চোখে কি দেখছি বা নিজের কানে কি শুনছি, মানে সেইটা কি করতে করতেই বুঝতে বুঝতেই মানে সব শেষ। মানে আমি তোমাদের দাদাভাই জানি পুরো হাঁ হয়ে যেতাম, হাঁ যে এগুলো কি হচ্ছে, আমি কি শুনছি। তো যাই হোক, তো তখন হতে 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 মেন্টাল কন্ডিশন আমার এমন একটা জায়গায় পৌঁছে যায়। একদিন আমার আমি মানে আমার মনে এটা আমি উপলব্ধি করতে শুরু করি যে যে বাইরের মানুষ তো এই এই বাড়িতে আমি তো আমি আসার আগে সব কিছু ঠিক ছিল, সবার মধ্যে সবার কানেকশন ঠিক ছিল, মেলামেশা মানে যেমন হয় আর কি, বাবা মা ছেলে ভাই বোন যার যেমন সম্পর্ক খুব সুন্দর ছিল। আমি এক কী এমন করলাম বা আমি বাইরে থেকে এমন একজন মানুষ এসে সব কিছু এলোমেলো হয়ে গেল, এরকম একটা শান্ত পরিবেশ থেকে এইরকম একটা অশান্ত এরকম ঝড় উঠছে, মানে প্রত্যেক দিন প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড মানে কী বলবো এরকম একটা কেন হচ্ছে। তো মানে সবথেকে বেশি খারাপ লাগতো তোমাদের দাদাভাইয়ের জন্য, যে সে আমার জন্য বারবার স্ট্যান্ড নিচ্ছে, কিন্তু তাকেও এমন, সেও এমন কিছু শুনছে যে সেটা ওর খারাপ লাগছে, ওর চোখে জল। তো এই এই জিনিসগুলো আমি ঠিক মেনে নিতে পারছিলাম না। তো একদিন আমি ডিসাইড করি, মানে আমার খুব কষ্ট হয় বা খুব মানে মনে হয় যে বিয়ে হয়েছে তো আমি তো আর আমার বাবা মায়ের বিয়ে বিবাহিত মেয়ে হয়ে বাবা মায়ের মাথার উপরে তো গিয়ে বসতে পারি না, ঘাড়ের উপর গিয়ে বসতে পারি না। আমার যেটা আছে সেটা হচ্ছে আমার ডিগ্রি, এবং আমার নিজের উপর এতটা কনফিডেন্স সেই সময় ছিল যে আমি যেহেতু আমার জব এক্সপিরিয়েন্সও আছে, সেহেতু আমি কিছু না কিছু একটা জব জোগাড় করে নিজেরটা আমি চালিয়ে নিতে পারবো। সেহেতু আমি সিদ্ধান্ত নিই যে আমি এই বাড়িতে থাকবো না এবং আমি আমার বাবার বাড়িতেও যাব না। এটা আমাদের আমার কেউ জানে না, আমি আজকে রিভিল করছি। তোমার দাদা হয়তো আমাকে বকাবকিও করতে পারে যে কেন বলছো এসব। তো আমি জাস্ট বোঝানোর জন্য যে আমার মেন্টাল কন্ডিশন কীরকম ছিল বা আমি মানুষটা ঠিক কীরকম। তো আমি যখন মানে আমি <laughs> আমি কাউকে কোনো কিছু না বলে মানে জাস্ট বিয়ের কয়েক মাসে হয়েছিল, আমি ভাবি যে আমি এই বাড়িতে থাকবো না এবং আমি আমার বাবার বাড়িও যাব না। কিন্তু আমি বাইরে বের যেহেতু তখন আমার অনেক সোর্সও ছিল, মানে ওই কিছু না কিছু সোর্স কাজে লাগিয়ে একটা কিছু আশ্রয় আমি ঠিক জোগাড় করে নেবো, নাহলে কোনো একটা বন্ধুর বাড়িতে বা কলিগের বাড়িতে থেকে গিয়ে আর মানে একটা লেডিস হোস্টেল বা মেস বা একটা থাকার আশ্রয় তো খুঁজতে যতক্ষণ সময় লাগে তো ততটুকু থাকবো, আর তারপরে আমি আমার <laughs> আবার পুরোনো ছন্দে ফিরবো। মানে এই বাড়িটা তো শান্ত হয়ে যাবে। মানে নিজেকে খুব দোষী মনে হতো, নিজেকে খুব নিজের মধ্যে নিজে খুব গিলটি ফিল হতো যে কেন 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 আমার মুখ থেকে তো একটা কথাও বেরোচ্ছে না, তা সত্ত্বেও কেন, তা সত্ত্বেও কেন, তা সত্ত্বেও কেন। তো এমনই মেন্টাল কন্ডিশনে পৌঁছে গেছিলাম। তো সেই দিন রাত্রে আমি ডিসাইড করি, মানে তার আগের দিনে এমন চরম লেভেলে সব কিছু পৌঁছে যায়, তো সেদিন রাত্রে আমি ডিসাইড করি যে আমি এই বাড়িতে থাকবো না।
তো এবারে যদি আমি তোমাদের দাদাভাইকে জানাই, তোমাদের দাদাভাই আমাকে যেতে দেবে না। আমার বাড়িতে যদি জানাই তারাও আমাকে অনেক বোঝাবে, না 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 অ্যাডজাস্ট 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 কর অ্যাডজাস্ট কর, বিয়ে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু হবে। কিন্তু আমার মানে আমি আর পারছিলাম না সেই সময়। তো সেই সময় ভাবি রাত্রে তো বেরোতে পারবো না, কারণ রাত্রে কী বলো তো, যেহেতু একটা মেয়ে, ছেলে হলে না হয় ইজিলি চলে যাওয়া যায়, কিন্তু একটা মেয়ে, তো সেই জন্যই ভাবলাম ভোরের আলো ফুটবে, আমি কিচ্ছু নিয়ে যাব না, আমার যেমন জিনিস যেমন থাকবে, শুধুমাত্র আমার ডিগ্রি, আমার ফাইলটা আমি নিয়ে যাব। তো ফাইল নিয়ে গেলেই আমি ঠিক কিছু না কিছু অ্যাডজাস্ট করতে পারবো, সব কিছু অ্যারেঞ্জ আমি করে নিতে পারবো। তো তাহলে সব দিক শান্ত হয়ে যাবে, এখানেও ফ্যামিলি পুরো শান্ত হয়ে যাবে। হ্যাঁ, আমার ওই বাড়িতে একটু ঝড় উঠবে, কিন্তু সেটা আমার মনে হয়েছিল পরে ঠিক হয়ে যাবে। <laughs> সেই সময়কার বুদ্ধি আমার, আজ থেকে পাঁচ বছর আগেকার বুদ্ধি। তো তারপরে তোমাদের দাদা সারা রাত আমি ঘুমাই না, তোমাদের দাদাভাইও ঘুমায় না, একবার উঠছে একবার ঘুমাচ্ছে, এরকম হচ্ছে। তো ভোরবেলায় আমি ওয়েট করছিলাম যে কখন আলোটা ফুটবে। তো আলোটা ফুটলো যখন একটু একটু, তখন আমি এখানেই শুয়ে রয়েছি। আমি আস্তে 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 এই আলমারি খুলে খুলছি যাতে তোমার দাদাভাই ঘুমটা না ভাঙে। তো জাস্ট ঘুমটা না ভাঙে, তো খুলছি, ফাইলটা বার করছি। সেই সময়তে হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের ঘুমটা ভেঙে যায়। ফাইল কিন্তু আমি তখন হাতে নিয়ে নিয়েছি, ঘুমটা ভেঙে যায়। তো আমাকে বলে, তুমি এত ভোরবেলা আলমারি খুলে কি করছো, তোমার হাতে ওটা কি? আমি বলি কিছু না কিছু না। তখন তোমার দাদাভাই বলে, কি হলো, তুমি ফাইল নিয়ে কী করছো? মানে তারপরে এরকম এক দু কথা হতে হতে আমারও চোখে জল চলে আসে। এবং তোমাদের দাদাভাই তখন বুঝতে পেরে যায় আমি কিছু না বললেও যে আমি হয়তো এখানে আর পারছি না। তখন তোমাদের দাদাভাইয়েরও মানে চোখে জল চলে আসে। এবং সেই দিন একটা কথা আমাকে বলেছিল, সেটা আমৃত্যুকাল পর্যন্ত আমার কানে বাজবে, যে sumana, তুমি মানছি তুমি এখানে পারছো না, তাই তুমি তোমার ডিগ্রি আছে বা তুমি তোমার নিজের প্রতি একটা আছে, তো তুমি বেরিয়ে গিয়ে তুমি শান্তি পেয়ে যাবে, তুমি নিজেরটা হয়তো চালিয়ে নিতেও পারবে, সব কিছুই ঠিক হবে, তুমি তোমার যা লক্ষ্য ছিল সেই লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারবে, কিন্তু আমার কি হবে? এই কথাটা আমার মানে আমার বিশাল লেগেছিলো এখানে, যে আমাকে যখন বলে আমার কি হবে, তোমার তো না হয় তোমার ওই ফ্যামিলি আছে, তোমার বাবা মা আছে, তোমার পরিবার আছে, আজ না হয় কাল সবাই সবটা বুঝতে পারবে, তখন সব কিছুই ঠিক হয়ে যাবে, তুমি একটা সুন্দর লাইফ পেয়ে যাবে, কিন্তু আমার কি হবে sumana? তাহলে তুমি যদি এইভাবে আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি আর কলকাতা থেকে আর এখানে আসবোও না, আর আমার লাইফটা শেষ হয়ে যাবে। তখন আমি বলছিলাম কেন, তোমার তুমি তোমার পছন্দ মতো এখানে আবার পছন্দ মতো তুমি বিয়ে করে নেবে, তা সব সমস্যা মানে সমস্ত প্রবলেম সলভ, প্রবলেম তো আমি, তো আমি যদি চলে যাই সব কিছু সলভ হয়ে যাবে। তখন সে বলে না, তুমি আমার জীবনে প্রবলেম নও sumana, তুমি যদি চলে যাও তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। তো তখন দুজনের মধ্যে একটা, যাই হোক সেই সমস্ত কিছু বাদ দাও। তখন সেই দিন থেকে আমি নিজের কাছে নিজের প্রতিজ্ঞাবদ্ধ, বা সেই দিন সেই মোমেন্ট সেই তোমাদের দাদাভাইয়ের কথা, চোখের জল, তো সেই মানুষটা আমার তখন মনে হয়েছিল ঠিকই তো, যা এই মানুষটাকে তো আমি কিভাবে কষ্ট দিতে পারি, মানে আমি না হয় এখান থেকে চলে গিয়ে নিজে মুক্তি পেয়ে গেলাম, নিজে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু এই মানুষটার কি হবে? তারপর থেকে মানে এটা বলতে পারো যে আমি আমার জীবনে যাই হয়ে যাক না কেন ওই মানুষটাকে আমি কষ্ট দিতে পারবো না, বা যাই হোক চলো সেসব কথা না হয় বাদ দিলাম, তোমরা সবাই বুঝতে পারছো। তো সেই দিন থেকে বলতে পারো অ্যাডজাস্ট না করতে পারলেও অ্যাডজাস্ট করছি, করব, আর যাই করব। আগে ছিল তোমাদের দাদা ভাইয়ের মুখের দিকে তাকিয়ে, আর এখন তো আমার মেয়ে হয়েছে। আর এখন যদি ঝগড়াঝাটি বলতে পারো আমাদের মধ্যে বিশাল তুমুল যদি এই এই করে যদি ঝগড়া হয়, সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের মেয়েকে নিয়ে। কারণ মেয়ে এটা খেতে চাইছে না, আমি বলছি মেয়েকে খাওয়াবো, তোমার দাদাভাই বলছে না না খাওয়াতে হবে না, ছেড়ে দে ছেড়ে দে, অশ্মি চলে আয় বাবা চলে আয় আমার কাছে চলে আয়। আমি তুমি কেন ডাকলে, তাহলে তুমি ওকে খাওয়াও। মানে এই মেয়েকে খাওয়ানো নিয়ে আমাদের দুজনের মধ্যে এখন যা ঝামেলা হয়, নাহলে আমাদের মধ্যে ঝামেলা সেরকম না। তবে হ্যাঁ একটা কথা বলি, ধরো আর পাঁচটা লোক যদি আমাকে কোনো খারাপ কথা বা কটু কথা সকাল থেকে রাত পর্যন্ত শোনায়, আমার অতটা কিছু মনে হয় না। এখন সব গায়ের খাওয়া হয়ে গেছে, তো এখন সব সয়ে গেছে। কিন্তু সেই পাঁচ বছর আগের তখন খুব কান্না পেত, এখন এখন সব সয়ে গেছে। কিন্তু কিন্তু তোমাদের দাদাভাই যদি এখন আমাকে একটা দাবড়ে দিয়ে কথা বলে, এই করে একটা চেঁচিয়ে কোনো কথা বলে, আমার খুব কষ্ট হয়, আমার চোখে জল চলে আসে। মানে আমি তোমাদের দাদাভাইয়ের বকুনিটা সহ্য করতে পারি না। তো তখন আবার রাগ ভাঙাড়ি ভাঙাড়ি হয়ে যায়, তো আবার সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আমাদের কী বলতো, আমার একজন স্যার ছোটোবেলা থেকে যার কাছে পড়েছি, তিনি বলতেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে খারাপভাবে নিও না, পাঁঠা ছাগলের ঝগড়া। তো আবার সেই ঝগড়ার মাঝখানে কোনোদিন থাকতে নেই, কোনো তৃতীয় ব্যক্তিকে থাকতে নেই। কারণ তারা যখন ঝগড়া করে, মারপিট করে, ছাগল যখন গুঁতোগুতি করে, মানে মেরে শিং ভেঙে রক্তারক্তি পর্যন্ত হয়ে যায়। আবার যখন ভাব হয়ে যায় তখন একই গাছের একই কাঁঠাল পাতা থেকে একই গাছের ডাল থেকে পাতা খায় আর কি। তো সেহেতু এই ভাব, এই ঝগড়া, এই সব কিছু নিয়েই জীবন, তো এই নিয়েই এগিয়ে যেতে হবে। তবে আমাদের টাচউড বলতে পারো, কারো যেন নজর না লাগে, আমার এই জন্য বলতে খুব ভয় লাগে। তো ভগবানের কৃপায় আমরা তিনজন, আমাদের বন্ডিং, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, ভাগ্য করে এরকম বন্ডিং পেয়েছি। এরকম বন্ডিং যেন থাকে প্লিজ, কারোর যেন নজর না লাগে। আমি সারা জীবন এইভাবেই থাকতে চাই, এইভাবেই আমার জীবন কাটাতে চাই। তোমাদের কাছে একটাই প্রার্থনা, সব সময় আমি এটাই বলি, আমার না টাকা চাই, না পয়সা চাই, না গয়না চাই, না বিলাসবহুল জীবন চাই, কারণ সেই সবেতে সুখ পাওয়া যায় না, সুখটা সমস্তটাই মনে। তো আমি এটাই চাই যে আমাদের তিনজনের শরীর যেন ভালো থাকে, কারণ একজনের কিছু হয়ে গেলে বাকি দুজন ভেসে যাবে, সে যারই হোক। তো শরীর যেন ভালো থাকে। আর আমার জীবনে এখন মূল লক্ষ্য, মূল মোটো বলতে পারো, সেটা হচ্ছে আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে, ওকে বড় করতে হবে। এই এতটুকু ছোটো বাচ্চা, আমার জন্য ওকে বড় করাটা ভীষণ টাফ, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আমি একা।
তো এই পরিবেশে এই জায়গায় থেকে আমার মেয়েকে বড় করা, মানুষের মতো মানুষ করা আমার জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ, খুব খুব ভীষণ বড়, মানে ভীষণ টাফ আমার জন্য। তো খুব চেষ্টা করছি তাকে বড় করার, মানুষ করার, মানুষের মতো মানুষ করার। আমার চাই না এত এত ডিগ্রি বা এত এত মানে নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোকে রেজাল্ট করতে হবে। ভালো মানুষ হও বাবা, আগে মানুষ হও। তো আজকে আর তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা হলো না, আগামীকাল শেয়ার করব। বকতে শুরু করলে তো sumana থামে না, কিন্তু কথাগুলো বলতে হতো, নাহলে তোমরা বুঝতে না। তো যাই হোক চলো, তো প্লিজ ভগবানের কাছে প্রার্থনা এটাই, কারোর যেন নজর না লাগে আমাদের তিনজনের সম্পর্কে। বাস এইভাবেই আমরা তিনজন জীবন কাটিয়ে দেবো। চলো, আশা করি তোমাদের প্রশ্নের উত্তর দিয়েছি, অনেক বেশিই হয়তো বলেছি, তবু হয়তো তোমরা বুঝতে পেরেছো। চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেলাম, সেটা হচ্ছে আরও একটা প্রশ্ন ছিল যে তোমাদের দাদাভাইয়ের হাতের কোন রান্নাটা খেতে আমি বেশি পছন্দ করি। প্রথমত বলে রাখি, তোমাদের দাদাভাই সবসময় বলে সে নাকি মানে বিখ্যাত ফাইভ স্টার সেভেন স্টার হোটেলেতে কুক ছিল, তাই ও সমস্ত রান্নাই জানে, তো ও রান্না সেজন্য এত সুন্দর হয়। কথাটা মানে কিছুটা কী বলতো মিথ্যা কথা হলেও মানে কেউ মজা করে বললো ওটা বাই, তো মানে সত্যি মানে কী বলতো, তোমাদের দাদা ভাই যে রান্নাটা করে, যেটা করে, যদি সামান্য একটা ডালও করে, যেটাই হাত দেয় সেটাই সুন্দর, মানে আমার সেটাই এত ভালো লাগে। তোমাদের দাদাভাইয়ের হাতে আমার সমস্ত রান্না খেতে ভালোবাসি, মানে সব রান্না আমার খেতে ভালো লাগে, সব খেতে ভালোবাসি। তোমাদের দাদাভাই যদি একটা আলু, মানে যেটাকে বলবো আলু সিদ্ধ, আলু চোখা বলো না, সেটাকেই এত সুন্দর করে মেখে দেবে, সেটাই তোমার মুখে লেগে থাকবে। আমার বোনও খুব ভালো করে জানে। তো ভীষণ সুন্দর সব কিছু বানায়, সব রান্নাই ভালো লাগে। তবে তোমাদের দাদাভাই চিকেনটা খুব সুন্দর বানায়। হ্যাঁ, আর আলু চোখাটা মুখে লেগে থাকবে, বিশ্বাস করো, আমার ভীষণ ভালো লাগে। তো এটাই, তোমার দাদাভাইয়ের হাতে সব রান্নাই ভালো লাগে, বিশেষ করে আলু চোখা, চিকেন, এগুলো একটু বেশি প্রিয়।